পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট। পাক সেনাবাহিনীকে সমর্থন জানিয়ে গ্রেপ্তার যুবক। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বিতর্কিত, দেশবিরোধী পোস্ট। পুলিশে অভিযোগ দায়ের বজরং দলের। পাকিস্তানকে সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে গ্রেপ্তার কাছাড় জেলার যুবক। কাছাড়ের কাটিগড়া অঞ্চলের জলাগ্রামের বাসিন্দা বিলাল আহমদ সোশ্যাল মিডিয়ায় পাক সেনাবাহিনীকে সমর্থন করে পোস্ট দেন। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন বিলাল। অভিযোগ পেয়ে তাকে গ্রেপ্তার করেছে বিহারা পুলিশ। বজরং দলের পশ্চিম কাছাড় জেলা কমিটির অভিযোগ, বিলাল আহমদের বিরুদ্ধে বিহারা পুলিশের মামলা দায়ের। অভিযোগ পেয়ে রাতেই পুলিশ গ্রেপ্তার করে বিলালকে। কালাইন থানায় বিলালকে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জানা গেছে, কাটিগড়ায় জলাগ্রাম এলাকার বাসিন্দা বিলাল আহমদ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি বিতর্কিত ও দেশবিরোধী পোস্ট করে। সেখানে সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান সহ পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি প্রকাশ্যে সমর্থন জানায়, এমনকি সাম্প্রদায়িক প্ররোচনামূলক বক্তব্য প্রকাশ করে। গ্রেপ্তারের পর বিলাল স্বীকার করে নিজের অপকর্মের কথা।
আপনারা পুলিশে কেন ধরছে?
পাকিস্তানের একটা ভিডিও লাগানো।
পাকিস্তানের ভিডিও ফেসবুকে পোস্ট করছেন?
জি না, মিষ্টি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বিলাল আহমেদ।
আপনার বাড়ি কই?
জলাগ্রাম।
কিসের জন্য পুলিশ আপনারা অ্যারেস্ট করছে?
পাকিস্তান ভিডিও একটা।
বজরং দলের পশ্চিম কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে বিলালের ইনস্টাগ্রামের পাকিস্তান জিন্দাবাদ স্লোগান পোস্টের বিষয়ে বিহারা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। রাতেই পুলিশ বিলাল আহমদকে গ্রেপ্তার করে কালাইন থানায় নিয়ে আসে। একথা জানান বজরং দলের এক কর্মকর্তা।
নমস্কার, জয় শ্রীরাম। কালকে আমরা ইনস্টাগ্রামে একটি পোস্ট দেখে, যে পোস্টের মধ্যে লেখা ছিল পাকিস্তান জিন্দাবাদ বলে এক মুসলমান ছেলে এক মুসলমান ছেলে পাকিস্তান জিন্দাবাদ বলে বলেছিল, এবং এই পোস্টটি দেখে আমরা বিহারা থানায় গিয়ে একটি এফআইআর দায়ের করি এবং এফআইআর এর দেওয়ার সঙ্গে সঙ্গে বিহারা পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং কালাইনে নিয়ে আসে।
বজরং দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানানো হয়েছে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে এভাবে যারা দেশের মনোবল ভেঙে দেবার চেষ্টা করেছে তাদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি জানাতে চাচ্ছি যে ওর কঠোর থেকে কঠোরতম শাস্তির যাতে ব্যবস্থা করে দেওয়া হয় এবং আমাদের ভারতের এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি চলছে, এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে যারা যারা এইভাবে মনোভাব দুর্বল করার চেষ্টা যারা যারা চালাচ্ছে তাদের জানে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়।
সোশ্যাল মিডিয়ায় এই ধরনের পোস্ট শুধুমাত্র সামাজিক দায়িত্বজ্ঞানহীন নয়, বরং এটি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএস এর বিভিন্ন ধারার অধীনে দেশদ্রোহিতা। এ ঘটনা সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর মতো গুরুতর অপরাধ হিসেবেও গণ্য হতে পারে। এই ধরনের প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বজরং দলের কর্মকর্তারা। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.